এবার ভোটটা দিব আমরা পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা পাল্লাতে ভাই তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার কায় হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দারি পাল্লা মার কা ভাই পাল্লা মার কাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা দারি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দারি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দারি পাল্লাতে ভা দেখলাম কত নেতা নেত্রী কাজে মিল নাই শান্তি পেতে চাইলেই ও ভাই দারি এবার ভোটটা দিব দাড়ি পাল্লা এবার ভোটটা দিব দাড়ি পাল্লা সবার কাছে দোয়া চাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাই নাই চান্দাবাজকে

ইসলামের পক্ষে তোমার আমার প্রথম ভোট দাঁড়ি পাল্লা হোক দাঁড়ি পাল্লা মার্কাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই